আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ Osman চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি কুরুলুস উসমান দর্শক সহ তুর্কি সিরিজ প্রেমী যারা আছেন তাদের জন্য অত্যন্ত দুঃখের। তুরস্কের ঐতিহাসিকবিদ যারা তুলনামূলক ইতিহাসের চর্চা করেন তারা কুরুলুস উসমান সিরিজ সমাপ্ত করার, এমনকি চরম পর্যায়ে ইতিহাস বিকৃতির কারণে সিরিজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন, যা তুরস্কের আল আকসাম পত্রিকায় ফলাও করে প্রকাশিত হয়েছে। সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাছাড়া বোঝার চেষ্টা করব কেন কুরুলুস উসমান সিরিজ এত সমালোচিত হচ্ছে, পরিচালক কোন দিকে আগাচ্ছেন, আর অন্যদিকে মেহমেদ ফাতিহ সিরিজ প্রশংসায় ভেসে যাচ্ছে। ইতিহাসের পাতায় যেভাবে উল্লেখ আছে সেইভাবেই সিরিজ আগাচ্ছে। ঐতিহাসিকবিদরা কি বলছেন কুরুলুস উসমান ও মেহমেদ সিরিজ নিয়ে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আর ভিডিওর শেষ দিকে মেহমেদ সিরিজের দর্শকদের জন্য রয়েছে একটা আগাম সুখবর, সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং যারা এখন পর্যন্ত আমাদের অনুবাদ Osman চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তুর্কি সিরিজের আপডেট নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। সে সাথে আমাদের ভিন্নধর্মী ইসলামিক কন্টেন্টের চ্যানেল ইতিহাসের বালুকণা, যেখানে আজকে আমরা পৃথিবীর সর্বশেষ রমজান কেমন হবে, যেই রমজানের পর কেয়ামত হয়ে যাবে, সেই বিষয়ে তথ্যবহুল ভিডিও দিয়েছি। কমেন্ট বক্সের লিংকে গিয়ে ভিডিওটি দেখে নিন এবং সাবস্ক্রাইব করার আহ্বান রইল। তো তুরস্কের আল আকসাম নামক পত্রিকায় তুরস্কে যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন তাদের পক্ষ থেকে একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে তারা কুরুলুস উসমান সিরিজ নিয়ে বলেছেন, কুরুলুস উসমান সিরিজ বর্তমানে যেভাবে আগাচ্ছে, পরিচালক সিরিজ ইতিহাসের দিকে না নিয়ে মন গড়া কাহিনীতে সিরিজ তৈরি হচ্ছে বলে তারা দাবি তুলেছেন। বর্তমানে কুরুলুস উসমান সিরিজের ষষ্ঠ সিজন চলমান। এই সিজনে কুরুলুস উসমান সিরিজ সমাপ্তের দাবি তুলেছেন তারা। ঐতিহাসিকবিদদের মতে কুরুলুস উসমান সিরিজে একই কাহিনী আরো পেঁচালে যতটুকু রেটিং এবং দর্শক কালেক্ট করতে পেরেছে সেটা দিন দিন হারিয়ে যাবে এবং পরিচালক মেহমেদ বোজদাকের সক্ষমতা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন এবং পরিচালকের পরিকল্পনা কি বা তিনি কি করতে চাচ্ছেন তারা সেটা নিয়েও সন্দিহান। আমরা দেখেছি কুরুলুস উসমান সিজন 5-এ পুরোটা প্রেম কাহিনী নিয়ে সাজিয়েছিলেন পরিচালক, যেখানে আলাউদ্দিন বে গঞ্জা হাতুন, ওরহান বে হলুফিরা হাতুনের প্রেম কাহিনী ছিল, যা দৃষ্টিকটু লেগেছিল। সেটা নিয়ে ইতিহাসবিদরা তখন সমালোচনা করেছিলেন। তো তারপর সমালোচনার মুখে পড়ে সিজন 6-এ পরিচালক প্রেম কাহিনীর ব্যাপকতা থেকে সরে আসলেও কাহিনীটাকে এখন পর্যন্ত ঠিকমতো গোছাতে পারেননি। একের পর এক বন্দির কাহিনী দেখাচ্ছেন, যেখানে Osman বের আধিপত্য দেখানোর কথা সেখানে নাটক সিনেমার মতো কাহিনী দেখানো হচ্ছে। তো তুরস্কের আল আকসাম পত্রিকায় একজন ইতিহাসবিদ সবচেয়ে গুরুত্বের সাথে কুরুলুস উসমান সিরিজ নিয়ে একটা বিষয় তুলে ধরেছেন, সেটা হলো সিরিজের ভিতরে ঐতিহাসিক চরিত্র বড় অভিনেতা এবং যেই চরিত্রগুলো দর্শক মনে জায়গা করে নিয়েছিল, বাজেট স্বল্পতা, পেমেন্ট ইস্যু এবং পরিচালকের সাথে তাদের কথার বনিবনা না হওয়া এবং ঝামেলার কারণে অনেককেই হঠাৎ করে সিরিজ থেকে বাদ দিয়েছেন। বিশেষ করে কনুর আল্প, মিহাইল কোসেস, তুরকুত বে, মালহুন হাতুন, সারোজা বে এই ধরনের চরিত্রগুলোকে সিরিজ থেকে হঠাৎ সরিয়েছেন, যা সিরিজের জন্য খুবই দর্শক হারানোর কারণ ছিল। সেই সাথে নতুন নতুন কিছু মহিলা চরিত্র সিরিজে আনা হচ্ছে খরচ কমানোর জন্য। এসব বয়স্ক মহিলা বা বয়স্ক বৃদ্ধ চরিত্রগুলোর পেমেন্ট কম, এটা করে পরিচালক ইনকাম করে নিচ্ছেন। তবে ঐতিহাসিক ঘটনা প্রবাহ তুলে না ধরে মুসলিম ইতিহাসের মহান বীর Osman গাজীর জীবনীর ইতিহাসের ১২টা বাজাচ্ছেন সুনিপুণভাবে। তো তুরস্ক সহ অ্যারাবিক, পাকিস্তানি বিভিন্ন দর্শক মহলের চাওয়া সিরিজে ভালো ভালো ঐতিহাসিক চরিত্র যোগ করে কাহিনীকে আরো ভালোভাবে উপস্থাপন করা হোক, তাহলে মানুষ কুরুলুস উসমান সিরিজের কথা অনেক দিন মনে রাখবে এবং দর্শকও বাড়বে। আর না হলে চরম বাজে অবস্থায় সিরিজ সমাপ্ত করতে হবে পরিচালকের। দর্শক সংখ্যা দিন দিন আরো আশঙ্কাজনকভাবে কমে যাবে। তবে মেহমেদ ফাতিহ সিরিজ নিয়ে তুরস্কের বড় বড় পত্রিকা সহ অ্যারাবিক মিডিয়া এবং ইংরেজি দর্শকেরা প্রশংসায় ভাসাচ্ছেন। বিশেষ করে ফাতিহ সুলতান মেহমেদ সিরিজ বর্তমানে যেই ধরনের অভিনয়, কাহিনী ইতিহাসের মতো একদম পুরোপুরি চিত্রায়ন করতেছেন, যেটা খুবই খুবই প্রশংসা যোগাচ্ছে সব মহলে। এমনকি অনেকের মতে যেহেতু আর্তুগ্রুল গাজীর ঘটনা তেমন একটা উল্লেখ নেই ইতিহাসে, অনেক কিছুই কাল্পনিক ঘটনা ছিল সিরিজে, আর্তুগ্রুল গাজীর থেকেও মেহমেদ ফাতিহ সুলতানের ইতিহাস বেশি পাওয়া যায়। তাই মেহমেদ ফাতিহ সুলতান ইতিহাস নির্ভর সিরিজ দিরিলিসের থেকেও, এমনটাই অনেকের মত। একটা ঘটনা যদি আপনারা খেয়াল করেন, ফাতিহ সুলতান মেহমেদের অন্যতম একটা ইতিহাস হলো তিনি কনস্টান্টিনোপল বিজয়ের সময় নদীপথ ছাড়া জাহাজ বহন করে নিয়ে এসেছিলেন, যা কনস্টান্টিনোপল বিজয়ের দ্বার সহজ করে দিয়েছিল। তো সিরিজে যখন জাহাজের ঘটনা না দেখিয়ে সুলতান মেহমেদ কনস্টান্টিনোপলে আক্রমণ করেছিলেন গত কিছু ভলিউমে, তখন দর্শকেরা আশঙ্কায় ছিলেন হয়তো জাহাজের ঘটনা সিরিজে দেখানো হবে না, যেটা ইতিহাসে আছে, হয়তো ইতিহাস ব্রেক হবে। তো এটা নিয়ে সমালোচনা শুরু হওয়ার আগেই পরিচালক সাথে সাথেই অফিসিয়াল ভাবে জানিয়ে দিয়েছিলেন পোস্ট করে, অপেক্ষা করুন, অবশ্যই আমরা ইতিহাসের সকল ঘটনা দেখাবো। গত ভলিউমে আমরা সত্যি সত্যি কাঙ্ক্ষিত সেই নৌকার বা জাহাজের সেই ঘটনা সিরিজে দেখেছি। তারা দর্শকদের চাহিদা এবং ইতিহাসের ঘটনাবলী একদম পরিপূর্ণভাবে তুলে ধরছেন। মেহমেদ দর্শকদের জন্য সুখবর হলো, আমরা ধারণা করছি তুরস্কের বিনোদন সেক্টর মেহমেদ ফাতিহ সুলতান কুরুলুস উসমান সিরিজকে পিছনে ফেলে বর্ষসেরা সিরিজের অন্যতম দাবিদার হবে। ফাতিহ সুলতান মেহমেদ বর্ষসেরা সিরিজের খেতাব অর্জন করবে বলেই আমাদের মনে হচ্ছে। তুরস্ক সহ বিভিন্ন দেশে দিন দিন মেহমেদ ফাতিহ সিরিজের দর্শক বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কুরুলুসের দর্শক কমছে। তো দর্শক, আপনি কুরুলুস উসমান সিরিজকে 10-এ কত রেটিং দিবেন এবং মেহমেদ ফাতিহ সুলতান সিরিজকে 10-এ কত রেটিং দিবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কমেন্ট বক্সে ইতিহাসের বালুকণা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলে আজকে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের জন্য। মানব ইতিহাসের সর্বশেষ রোজা কেমন হবে, কি ঘটবে, কেমন হবে কেয়ামতের আগের শেষ রোজার মাস, সেই ভিডিওটি দেখে আসুন। ধন্যবাদ।